হামিদান মুসাল্লিয়ান আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। প্রিয় ভাই সকল ও আমার ফেসবুকের বন্ধুরা, সকলকে জানাই শতকোটি সালাম, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, অভ্যর্থনা। এই মুহূর্তে উত্তর দিনাজপুর হেমতাবাদের সফরে রয়েছি। হঠাৎ মনে পড়ে গেল যে চুপচাপ সফর না করে বন্ধুদের সঙ্গে কোরআন হাদিস নিয়ে কিছু আলোচনা করা যাক। মানুষের জীবনের সবচেয়ে বড় আনন্দ হচ্ছে এবং দুনিয়ার অলংকার হচ্ছে, সাজসজ্জা হচ্ছে ধন মাল এবং ছেলে মেয়ে। প্রত্যেক মানুষের জীবনের কামনা হয়, নবী রাসূলেরাও আল্লাহর কাছে কামনা করেছেন, দোয়া করেছেন সন্তানের জন্য। তবে সন্তান যেমন একটা আনন্দের, আবার সন্তান বড় বিপদের। শুধু সন্তান হলে হবে না, সন্তানকে হতে হবে সুসন্তান। আবার আল্লাহর কাছে কামনা করতে হবে ওই সুসন্তানের, নেক সন্তানের। হযরত ইব্রাহিম, হযরত জাকারিয়া এবং সমস্ত নবী রাসূলগণ আল্লাহর কাছে ওটাই কামনা করেছেন। ছেলে মেয়ে জন্ম দেওয়াটা সহজ, কিন্তু ছেলে মেয়েকে মানুষ রূপে গড়াটা, সুসন্তান রূপে তাকে আকৃতি দেওয়াটা বড় কঠিন। এটা মা বাবার কে প্রথম ভূমিকা নিতে হবে যে আমার ছেলেকে, আমার ছেলে মেয়েকে আমি ইসলামের রঙে, শরীয়তের রঙে কি করে আমি রাঙাবো, রসুলের পথে, সাহাবায়ে কেরামের পথের আমি কি করে অনুসারী বানাবো। আসুন দু চারটি কথা। আপনি আপনার ছেলে যখন স্কুল মক্তবে যাওয়ার উপযুক্ত হবে, মা তুমি তোমার ছেলেকে গোসল স্নান করিয়ে পরিষ্কার করে যখন মাথা ওর পরিষ্কার করবেন, মাথার চুলে যখন চিরুনি করবেন, ছেলে মার দিকে মাথা ঢালিয়ে দেয়। ওই সময় বড় আদর দিয়ে, সোহাগ দিয়ে, ভালোবাসা দিয়ে আপনার ওই কচি ছেলেকে, ওই ছোট্ট বাচ্চাকে আমার পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটা স্মরণ করান যে মান কানা লাহু শা'রুন ফালইউকরিমহু, আবু দাউদের হাদিস, যাকে আল্লাহ রাব্বুল আলামিন মাথায় চুল দিয়েছেন, ও চুলের যেন সম্মান করে, চুলের যেন হক আদায় করে। চুল পরিষ্কার রাখা, চুলে কাঙ্গি করা, এটা পেয়ারা রসুলের সুন্নাত। যখন আপনি তাকে মক্তবে পাঠাবেন, মাদ্রাসায় পাঠাবেন, স্কুলে পাঠাবেন, তখন ওই ছেলেকে আদর দিয়ে, সোহাগ দিয়ে পাশে ডেকে নিয়ে নবীর এই হাদিসটা সুন্দর করে তাকে শোনাবেন। ছেলে শোনো, আমাদের প্রিয় নবী কি বলেছেন, মান সালাকা তারিকান ইয়াতলুবু ফিহি ইলমান সাহালাল্লাহু তারিকান ইলাল জান্নাহ। কেউ যখন ইলম শিক্ষা করার জন্য, ইলম অর্জনের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়ে, তো আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। যখন আপনি আপনার ছেলেকে এই কথাটা বলবেন, ওর ব্রেনে যখন গেঁথে দিবেন, ওই ছেলের মধ্যে ইলম শিক্ষা করার, জ্ঞান অর্জন করার একটা জজবা, একটা খাহিশ চলে আসবে। আপনার ছেলে স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব থেকে ফিরে এলো, ওকে প্রথমে হাত পা ধুতে বলবেন, মুখ পরিষ্কার করতে বলবেন। তারপরে যখন ওর জন্য খানা লাগালেন, একসঙ্গে খেতে বসলেন, বাবা তার ছেলেকে সঙ্গে নিয়ে খেতে বসেছে, মা সঙ্গে নিয়ে খেতে বসেছে। ছোট ছেলে অতগুলো নিয়ম কানুন জানা নাই, ও চট করে হাত ঢুকাতে যাবে খাদ্যে। ও খাদ্যের খাবার আগে যে বিসমিল্লাহ বলতে হয় ছেলে তা জানে না, কি করে খেতে হয়, কোন দিক থেকে খেতে হয় তাও জানে না। আপনি ওই সময় আপনার ছেলেকে বড় স্নেহ মমতা দিয়ে মিষ্টি সুরে ওকে বলেন, ছেলে সাম্মিল্লাহ, আল্লাহর নাম নাও, বিসমিল্লাহ পড়ো, বিসমিল্লাহ বলো। আপনি যখন দুই একবার বলবেন ও মুখস্থ করে নিবে, কারণ বাচ্চাদের ব্রেন হয় গজবের ব্রেন, কম্পিউটার। সাম্মিল্লাহ, আল্লাহর নাম নাও। আপনি নিজের ডান হাত ওর ডান হাত ধরে ডান হাত দেখিয়ে বলবেন, কুল বেয়ামিন, ছেলে এটা ঘৃণা, এ হাতে খেতে নাই, এতে শয়তান খায়, ডান হাতে খাও, ডান হাতে খাও। ছেলে প্লেটের এখানে ওখানে হাত দিতে যাচ্ছে, আপনি হাতটা ধরে নিন আর দিয়ে বলুন, ছেলে কুল আম্মা ইয়ালিক, তোমার নিকট থেকে, ওকে দেখিয়ে বলবেন তোমার নিকট থেকে খাও। এইভাবে খেতে হয়। এটা হলো আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, যে খাওয়ার পূর্বে বিসমিল্লাহ, ডান হাতে খাওয়া এবং নিজের নিকট থেকে খাওয়া। আপনি যখন বাচ্চা ছেলের সামনে ছেলের কোনো কর্মকাণ্ড দেখে মুচকে মেরে হেসে দিলেন, ছেলে লজ্জা পাবে। তখন আপনি ছেলেকে আমার প্রিয় নবীর এই হাদিসটা স্মরণ করান, ওকে পাশে ডেকেলেন, স্নেহের হাত বুলান আর বলেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা, তিরমিজি শরীফ। ছেলে, তুমি যখন তোমার ভাই তোমার বন্ধুদের সামনে খুশির হাসি হাসবে, আনন্দের হাসি যদি হেসে দিতে পারো, তো এটা তোমার জন্য সাদকা, তোমার জন্য দান। সুবহানাল্লাহ। ওই বাচ্চা কোনোদিন তার ভাই বোনদের প্রতি রাগ করবে না, তারা দেখলে হাসবে। কারণ আপনি যে বলে দিলেন যে তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদকা, তুমি তোমার ভাইয়ের মুখের সামনে যদি হেসে দিতে পারো, এটা তোমার জন্য সাদকা, তোমার জন্য দান। আপনি যখন ছেলের কোনো কাজে ওর লেখাপড়াকে কেন্দ্র করে বা যে কোনো কাজ কম কেন্দ্র করে ওর যখন তারিফ করবেন, ওর প্রশংসা করবেন, ওকে যখন উৎসাহিত করবেন, তখন ওকে বলুন নবীর এই সুন্দর মিষ্টি হাদিসটা, ছেলে শোনো, আল কালেমাতু তাইয়্যিবা, আল কালেমাতু তাইয়্যিবা লাকা সাদাকা, আল কালেমাতু তাইয়্যিবাতু সাদাকাতুন, বুখারী শরীফ। যে মিষ্টি কথা, সুন্দর কথা, পবিত্র কথা হচ্ছে তোমার জন্য একটা সাদকা, তোমার জন্য একটা সাদকা। আপনার ছেলে আগামী দিনে চলে যেন গরিব দুঃখীকে খাদ্য দিতে পারে, পরশ পরশকে যেন খাদ্য দিতে পারে, সেই জিনিসটা বাল্যকাল থেকে তার ব্রেনে দিয়ে দেন। কি করে? যখন আপনি আপনার প্লেট থেকে, আপনার থালা থেকে, হতে পারে একটা মাছের টুকরো ওর থালাতে দিচ্ছেন, মাংসের একটা টুকরো যখন দিচ্ছেন, ও তো দেখবে আপনার দিকে, তখন ওকে বলেন, এ হাদিসটা আপনি শুনান, তিরমিজি শরীফের হাদিস, ইফরাগুকা মিন দালবিকা, ইফরাগুকা মিন দালবিকা ফি দালবে আখিকা লাকা সাদাকা। তুমি যখন তোমার প্লেট থেকে, তোমার থালা থেকে কোনো খাদ্যবস্তু, খাদ্য টুকরো, মাংসের টুকরো, মাছের টুকরো, কোনো ফলমূল উঠিয়ে তোমার ভাইয়ের থালাতে যদি তুমি দাও, এটা তোমার জন্য সাদকা। সুবহানাল্লাহ। আমরা ছেলে মেয়েকে, ছেলেদেরকে নিয়ে মহফিলে যাই, মজলিসে যাই, যেখানে বড়রা বসে আছেন, সম্মানী লোক বসে আছেন, শিক্ষিত লোক বসে আছেন, বয়স্ক লোক বসে আছেন। আপনার ছেলে যেন তাদের সঙ্গে বেয়াদবি না করে, তাদেরকে যেন সম্মান দিতে পারে, সেই জিনিসটা আপনি তাকে শিক্ষা দেন। আপনার ছেলে যখন বড়দেরকে সম্মান দেবে, বড়রা অবাক হয়ে যাবে। ওই বড়দের মনে তখন ওই ছেলের, বড়দের অন্তরে ওই ছেলের প্রতি মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা উছলে পড়বে। আপনার ছেলেকে এই হাদিসটা শিক্ষা দেন, হাদিসটা বলুন, লাইসা মিন্না, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা। আহা, নবী কি বলেন? লাইসা মিন্না, ওই ব্যক্তি আমার তরিকার উপরে নয়, ওই ব্যক্তি আমার নীতির উপরে নাই, যে মাল্লাম ইয়ারহাম সাগীরানা, যে আমার উম্মতের ছোটদের প্রতি, বাচ্চাদের প্রতি রহম করল না, স্নেহ মমতা ভালোবাসা দিল না, ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা, আর যে ছোট্ট ছেলে বড়দেরকে সম্মান দিতে পারল না, ইজ্জত দিল না, অশ্রদ্ধা করল না। অর্থাৎ ইসলামের নীতি হলো, শরীয়তের নীতি হলো, নবীর নীতি হলো ছোটদের প্রতি স্নেহ এবং বড়র শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা। মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর নবীর কাহিনীগুলো, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট ছেলেদেরকে কত কিভাবে ভালোবাসতেন, কিভাবে তাদের আদর করতেন, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স্ক লোকদের, বড়দের কেমন সম্মান প্রদর্শন করতেন। আপনি আপনার ছেলেদেরকে বাঘ ভাল্লুকের কথা না শুনিয়ে, কুকুর বিড়ালের কথা না শুনিয়ে, বন জঙ্গলের কথা না শুনিয়ে আপনি মিষ্টি মিষ্টি এই ঘটনাগুলো আপনি শোনান তো আপনার ছেলের জীবনটা ইসলামের রঙে রঙিত হয় কি হয় না, রঙিন হয় কি হয় না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মা বাবাকে যেন তৌফিক দান করেন, নিজের ছেলেকে ইসলামের রঙে যেন রাঙাতে পারেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।